একটু পরিচর্যা করতে পারলে বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আজ আমি আপনাদের এই জবা গাছে বর্ষাকালীন কী পরিচর্যা সেটি সম্পর্কে জানাবো, তার রোগ এবং সার সম্পর্কে জানাবো। আমার কাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এই সময় সবথেকে বড় একটি কাজ হলো গাছকে প্রুনিং করা। গাছ এখন ফাস্ট গ্রোথের মধ্যে দিয়ে চলে, সুতরাং যে ডালগুলি খুব অনেকটা লম্বা সেই ডালগুলি কেটে একটু ছাঁটাই করে দিলে প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস বের হয় এবং প্রচুর ফুল এবং কুড়ি আসবে। আমি এই গাছটি সম্পূর্ণ জৈব সার দিয়ে প্রচুর পরিমাণে ফুল আমি এখানে নিয়ে আসি। প্রতিটা ডালে, প্রতিটা পাতার গোড়ায় একটি করে ফুলের কুড়ি আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। প্রচুর পরিমাণে ফুল এখানে ফোটে, প্রতিদিন প্রচুর ফুল ফোটে। আপনারা দেখতেই পাচ্ছেন ফুলের কালার, ফুলের সাইজ অনেক বড়। তো আমি যেভাবে পরিচর্যা করি সেইগুলি গাছে প্রয়োগ করলে অবশ্যই প্রচুর পরিমাণে ফুল পাবেন। সার ব্যবস্থাপনায় প্রথমেই যে উপাদানটি দেবো সেটি হলো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম রয়েছে। এছাড়া রয়েছে মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টস। এর সাথে দেবো আমি এই দেখুন সাদা ছাই, প্রচুর পরিমাণে পটাশিয়াম এর মধ্যে রয়েছে। সাদা ছাই এর সাথে মিশিয়ে দেবো। যদি টবের গাছ হয়, 10-12 ইঞ্চি টব হয়, তাহলে এক মুঠো এই সাদা ছাই দিলেই পটাশিয়ামের চাহিদা মেটাবে এবং এই ভার্মি কম্পোস্ট 2 থেকে 3 মুঠো দিলেই হয়ে যাবে। আমার যেহেতু গাছটি মাটিতে বসানো আছে সেজন্য আমি একটু বেশি করেই নিলাম। এরপরে যে উপাদানটি দেবো সেটি হলো নিমখোল। গাছে কোনো প্রকার কেঁচো, শামুক, পোকামাকড় এগুলি হবে না, গাছ সুস্থ এবং সবল থাকবে। এটি এক মুঠো পরিমাণে, টবের ক্ষেত্রে 2 থেকে 3 চামচ দিলেই হয়ে যাবে। এটি যেহেতু মাটিতে লাগানো, আমি এক মুঠ পরিমাণে দিয়ে দিলাম এখানে। এরপরে যে উপাদানটি দেবো সেটি হলো ট্রাইকোডার্মা ভিরিডি। এটি ক্ষতিকর জীবাণু নষ্ট করে এবং উপকারী জীবাণু তৈরি করে। টবের ক্ষেত্রে হলে 1 চামচ এবং মাটির ক্ষেত্রে হলে আমি 2 চামচ পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি আমি এখানে দিয়ে দেবো। 2 চামচ পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি আমি এখানে দিয়ে দেবো। মাটি শোধন করা এবং শেকড়ের বৃদ্ধি ঘটানো সহায়তা করবে। এরপরে দেব বোরন। যে কোনো কোম্পানির বোরনে আপনারা দিতে পারেন, তবে টবের ক্ষেত্রে হাফ চামচ পরিমাণ এবং মাটির ক্ষেত্রে আমি এখানে 1 চামচ পরিমাণ বোরন সার এখানে দিয়ে দেব। ফুলের কুড়ি ঝরা রোধ করবে, বন্ধ করবে, ফুলের সাইজ হবে বড়, সেজন্য বোরন সার। এরপরে যেটা দেবো সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেট, 1 চামচ পরিমাণ টবের ক্ষেত্রে এবং মাটির ক্ষেত্রে 2 চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দেব।
এপসাম সল্ট শেকড়ের বৃদ্ধি ঘটাবে এবং প্রচুর পরিমাণে কচি ডালপালা গজাবে, প্রচুর কুড়ি আসবে। এবার এটিকে আমি ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ার চারপাশে মাটি খুঁড়ে আমি এটা দিয়ে দেব বর্ষাকালের জন্যে। শীতের আগে প্রচুর পরিমাণে এখানে ফুল ফুটবে, আর আমাকে অন্য কোনো সার এখানে প্রয়োগ করতে হবে না। প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য এই যেরকম জৈব সার আপনারা গাছে প্রয়োগ করুন এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আমি কিন্তু এখানে সর্ষের খোল আর শিংকুচি, হাড়ের গুঁড়ো এবং বাদাম খোল এখানে কিন্তু সার হিসাবে মেশাইনি। আমি এটি এখন বর্ষাকালে দেবো না, যেহেতু এখন বর্ষাকাল, সবসময় বৃষ্টি হচ্ছে, তো সেহেতু আমি এটি দেবো না। কারণ বৃষ্টির কারণে গাছের গোড়ায় প্রচুর পরিমাণে ছত্রাক জন্ম নেবে, গাছের শেকড় নষ্ট করে দেবে, যে কারণে আমি এটি দেবো না। আরেকটি মূল কারণ হচ্ছে এই বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এখন সর্ষের খোল অথবা শিংকুচি, হাড়ের গুঁড়ো, বাদাম খোল এগুলি দেওয়ার কোনো দরকারই নেই, সেজন্য আমি এটি দিলাম না। আর গাছে যে কোনো একটি ভিটামিন এখানে স্প্রে করতে হবে, যেমন অ্যাগ্রোমিন গোল্ড 2 ml 1 litre জলে সন্ধ্যেবেলা স্প্রে করতে হবে। এছাড়া আপনারা দিতে পারেন বুস্টার 2 1 লিটার জলে 2 থেকে 3 ফোঁটা দিলে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আসবে। আর যদি লেদা পোকার আক্রমণ হয় তাহলে অবশ্যই এই গাছে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক, যেমন সাইপার গার্ড 2 ml করে 1 লিটার জলে গাছকে পুরো স্প্রে করে দিন। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন কনফিডর, ইমিডিটর যে কোনো একটি 1 লিটার জলে 2 ml গাছকে সম্পূর্ণ ভিজিয়ে দিলে গাছে কোনো প্রকার লেদা পোকা বা অন্য কোনো শোষক পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করা যায়। প্রচুর পরিমাণে ফুল পেতে এই কাজগুলি করুন বর্ষাকালে। ছত্রাকনাশক হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন সাফ ফাঙ্গিসাইড। এছাড়াও রয়েছে ব্যাভিস্টিন, কার্বন ডিজাইন সমৃদ্ধ, এটা ব্যবহার করতে পারেন 1.5 গ্রাম 1 লিটার জলে গাছকে সন্ধ্যেবেলায় ভিজিয়ে দেবেন 15 দিন পর পর। আর এছাড়াও আরও দুটি শক্তিশালী ছত্রাকনাশকের নাম বলবো, যেমন রিডোমিল গোল্ড, এটা 1.5 গ্রাম করে প্রতি লিটার জলে মিশিয়ে গাছকে সম্পূর্ণ ভিজিয়ে দিতে হবে। এছাড়া রয়েছে ইন্ডোফিল M45, 15 দিন পর পর একবার 1.5 গ্রাম করে 1 লিটার জলে মিশিয়ে গাছকে ভিজিয়ে দিলে কোনো প্রকার শোষক পোকা, লেদা পোকা বা অন্য কোনো পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করা যায়। গাছ সম্পূর্ণ পরিমাণে সুস্থ এবং সবল থাকবে, প্রচুর পরিমাণে ফুল পাবেন।